সকল ছাত্রছাত্রীদের জন্য সুসংবাদ। ছাত্রছাত্রী বলতে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটা সুসংবাদ। যারা এখনও কলেজে, যারা আপনারা যারা কলেজে চয়েস দিয়েছেন কিন্তু কোনো কলেজে নেয়নি বা কোনো জায়গায় এখনও ভর্তি হতে পারেননি, তাদের জন্য একটা গুড নিউজ। এখানে বাংলা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এখান এটাই প্রকাশ করবে হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে ভর্তি পুনরায় বৃদ্ধি ক্লাস প্রসঙ্গে। এবারা এখানে একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে নির্বাচন পরীক্ষা কলেজ ভর্তির কলেজ ভর্তি আবার নতুনভাবে চালু হবে পাঁচ পাঁচ তারিখে পাঁচ তারিখে আট মাসে দু হাজার চব্বিশ তারিখে আবার কলেজ ভর্তি শুরু হবে। তো এটা করতে গেলে আপনাদের একশো পঞ্চাশ টাকা করে ফ্রি বা ফ্রি ভর্তির ফ্রি বা অনলাইনে আবেদনের জন্য একশো পঞ্চাশ টাকা এবং বিভিন্ন কম্পিউটার জায়গার থেকে করলে হয়তো বা দুশো টাকাও নিতে পারে। তো যারা এটা এখনও যারা কলেজে যদি ভর্তি নাও হতে পারেন তাহলে এটাই হচ্ছে শেষ সুযোগ, তারপরে কিন্তু আর সুযোগ দিবে না। এইটা যদি না হয় তাহলে পরবর্তীতে আপনি আর কোনো সময় ভর্তি হতে পারবেন না কোনো কলেজে। এটাই সুযোগ, এটাই লাস্ট টাইম। এবং আরেকটি বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান খোলার যদি এইচএসসি এক্সাম শুরুই না হয় তাহলে পরীক্ষা আপনাদের ক্লাস কখনোই শুরু হবে না। তা এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা, এইটাই হচ্ছে সুযোগ যে পরীক্ষা স্থগিত হওয়ার কারণে আপনাদের আমাদের কলেজটা শুরু হচ্ছে না, এই কারণে আরেকটি নোটিশ প্রকাশ হয়েছে যে যারা এখনও ভর্তি হতে পারেনি বা কলেজ চয়েস দিয়েছে কিন্তু কোনো কলেজে নিইনি, তাদের আবার ভর্তি হওয়ার জন্য সুযোগ দিয়েছে। তো এরকম আরও নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।